বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আমি বুরহানুদ্দিন আছি আপনাদের সাথে। আজকে আমরা দুইটা প্রোডাক্টস দেখাবো আপনাদেরকে। দুইটা ক্যাটাগরির যে প্রোডাক্টস আছে, একটা হলো যারা সাংবাদিক ভাইরা আছে তারা ব্যবহার করতে পারবে, এবং অপর যে প্রোডাক্টসটা হলো যারা ব্লগিং তৈরি করে, বিভিন্ন টক শোতে ব্যবহার করে, সেই প্রোডাক্টসটা দেখাবো। আর আমাদের সাথে আছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের যে ভিউয়ার্স যারা আছে তাদেরকে আপনারা কি প্রোডাক্টসগুলো দেখাতে চাচ্ছিলেন?
আজকে আসলে আমরা মাইক্রোফোনগুলো দেখাবো। এই যে মাইক্রোফোন ডিসপ্লেতে দেওয়া আছে, বিভিন্ন ধরনের মাইক্রোফোন আমাদের কাছে পাওয়া যায়, কর্ডলেস, তারপরে কর্ড সহ বিভিন্ন ধরনের মাইক্রোফোন। এছাড়া ক্লিপ কর্ডলেস যে মাইক্রোফোনগুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন ধরনের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন কোম্পানির, সবগুলোই আমাদের কাছে পাওয়া যায় আসলে, ব্র্যান্ডের, নন ব্র্যান্ড সবগুলো। এছাড়াও যারা ক্লিপ মাইক্রোফোনের জন্য ডেমো হিসেবে ইউজ করে, সেই হ্যান্ডেলগুলো আমাদের কাছে পাওয়া যায়, Demo handle যারা বলা হয়। এর উপরে ফোম লাগায়, লোগো লাগায়, অনেকে ডেমো হিসেবে ইউজ করতে চায় কম দামের মধ্যে, মাত্র 500 টাকা। আর এর একটু ভালো নিলে এগুলোও আছে, এটা Demo মাইক্রোফোন। এছাড়াও আছে রোডের, যারা একটু কোয়ালিটি ফুল চায় তাদের জন্য এটা রোডের হ্যান্ডেল দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার, মানে ব্র্যান্ডের জিনিস এটা। এছাড়া আমাদের কাছে যে কর্ডলেস মাইক্রোফোনগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আছে মেটাল বডি, খুবই চমৎকার কর্ডলেস মাইক্রোফোন। তারপরে আছে এটা, এটাও একটা কর্ডলেস মাইক্রোফোন, ফুল রিচার্জেবল, দুই সাইড রিচার্জেবল, এদিকে প্লাস রিসিভারটা, দুইটিকেই রিচার্জেবল। আর এর রেঞ্জটা, এগুলোর রেঞ্জ 40 থেকে 50 মিটার ফাঁকা স্পেসে, আর গ্যাদারিংয়ের মধ্যে একটু কম করে যদিও। এরপরে এটাও আছে Shengfu ব্র্যান্ডের, Shengfu 113 মডেলের, এটার রেঞ্জও 50 মিটার আর ফুল রিচার্জেবল, সম্পূর্ণ রিচার্জেবল, মানে মিডিয়াম দামের মধ্যে, কম দামের মধ্যে খুবই ভালো এগুলো। এরপরে আরও একটু ভালো কোয়ালিটি যারা চায় তাদের জন্য হচ্ছে Shengfu TX2 এই মডেলটা, এটা খুবই পপুলার একটা মডেল, খুবই চমৎকার, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, রেঞ্জও অনেক ভালো, আর চার্জও অনেক সময় থাকে, দেখতেও অনেকটা হেভি। এরপরে আছে ফেনি ব্র্যান্ডের একটা কর্ডলেস মাইক্রোফোন। অনেকে কর্ডলেসের মধ্যে ইকো চায়, তাদের জন্য এই মাইক্রোফোনটা। এটাতে ইকো ইচ্ছা করলে আপনি অন করতে পারেন, আবার ইকো অফ করাও যায়, খুবই চমৎকার ফেনি ব্র্যান্ড। এরপরে তার সহ অনেক মাইক্রোফোন আছে আমাদের কাছে, এই যে শিওরের 58, SM58, তারপরে আছে আউজা প্রো 3200, তারপরে আছে আউজা প্রো 3400, অনেক মডেল আছে আমাদের কাছে আসলে। আউজার এই একটা আছে 98, তারপরে 101, এগুলো সব বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির এগুলো আছে। তারপর শিওরের এই একটা একটু লম্বা হাতলের মধ্যে যারা চায়, 959 মডেল, এটাও খুবই চমৎকার একটা মাইক্রোফোন, তার সহ মাইক্রোফোনগুলো।
তো আনোয়ার ভাই, আপনি যে প্রোডাক্টসগুলো আমাদেরকে ফার্স্ট স্টেপে দেখালেন, এই প্রোডাক্টসগুলো কারা ইউজ করে থাকে বেশি?
এইগুলো সাধারণত বিভিন্ন চ্যানেলের সাংবাদিকরা ইউজ করে, আবার ইউটিউবাররাও ইউজ করে। তারপরে বিভিন্ন সাক্ষাৎকার নেওয়ার জন্য এগুলো ইউজ করা যায় সাধারণত। আর সবগুলোই হচ্ছে রিচার্জেবল আছে, আবার কিছু আছে রিচার্জ ছাড়া, আর কোয়ালিটিও অনেক ভালো।
এরপর আমাদেরকে যে মাইক্রোফোনগুলো দেখাবেন, এইগুলো স্বাভাবিকভাবে কি কাজে ব্যবহার করে থাকে?
হ্যাঁ, এগুলো হচ্ছে ব্লগিং এর ক্ষেত্রে বেশিরভাগ ইউজ করা হয়, টক শোতেও ইউজ করা হয়। হচ্ছে ক্লিপ cordless microphone. এই ক্লিপ মাইক্রোফোনগুলো আবার এই হ্যান্ডেলের মধ্যে দিয়ে ইউজ করতে পারবেন আপনারা। তাহলে একের মধ্যে দুই কাজ হয়ে যাচ্ছে, মানে হচ্ছে সাংবাদিকতার ক্ষেত্রেও এটা ইউজ করা যাচ্ছে, প্লাস টক শোতেও ইউজ করা যাচ্ছে, একের মধ্যে দুইটা কাজ হয়ে যাচ্ছে। এই ধরনের আরও অনেকগুলো মাইক্রোফোন আমাদের কাছে আছে অনেক ব্র্যান্ডের, যেমন হচ্ছে জেমেরি ব্র্যান্ডের একটা আছে, জেমেরি ব্র্যান্ডের একটা আছে সি টাইপ, এটা হচ্ছে MW15 model. আর আরেকটা আছে জেমেরিরই MW16, ওটা হচ্ছে মাল্টি, এটা শুধু সি বা আইফোন, আরেকটা আছে মাল্টি। এরপরে আছে উলঞ্জি ব্র্যান্ডের, এটা আর একটু উন্নত কোয়ালিটির যারা চায়, উলঞ্জি J12 মডেলের। তারপরে বয়া ব্র্যান্ডের আছে, এরপরে আছে উলঞ্জির আর একটা হেভি কোয়ালিটির মাইক্রোফোন আছে, উলঞ্জি A100 আছে আমাদের কাছে। তারপরে গোডক্সের আরও উন্নত কোয়ালিটির যারা চায় তাদের জন্য এটা গোডক্সের মাইক্রোফোন, অনেক ভালো কোয়ালিটির। আর এই সবগুলি হচ্ছে 2:1, আবার পাওয়ার ব্যাংক সহ। এরপরে আছে গোডক্সের আরও উন্নত কোয়ালিটির এটা Movilink mini UC M2 model Godox, অনেক ভালো, পাওয়ার ব্যাংক সহ। এগুলো সবগুলো, এগুলো হচ্ছে পাওয়ার ব্যাংক সহ। এরপরে আছে কম দামের মধ্যে যারা সিঙ্গেল cordless microphone চায় তাদের জন্য এটা উলঞ্জি ব্র্যান্ডের খুবই ভালো একটা মাইক্রোফোন, খুবই চমৎকার, সাউন্ড কোয়ালিটিও ভালো, এটা নয়েজ রিডাকশন আছে সবগুলোতেই। এরপরে আছে এইটা কম দামের মধ্যে যারা চায়, এটা হচ্ছে ইয়ারবাই ব্র্যান্ডের, তাদের জন্য এটা, এটাও পাওয়ার ব্যাংক সহ। আরও কম দামের মধ্যে চাইলে এটা আছে SX9 মডেলের একটা মাইক্রোফোন, 2:1। এরপরে ক্লিপ কর্ডলেস যারা চায়, এই ওয়্যার সহ বয়া কোম্পানির অরিজিনাল মাইক্রোফোন এটা। তারপরে আছে বয়ার, এটা হচ্ছে দুইটা মাইক্রোফোন, একটা ইন করা যায় আর কি, আর দুজন কথা বলা যায় এটা।
তো ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে মসজিদের নামাজ পড়ানোর জন্য ইমাম সাহেবরা যে মাইক্রোফোনগুলো ব্যবহার করে থাকে, সেই মাইক্রোফোনগুলোও আমাদের কাছে আছে, ওয়্যার সহ আছে এবং ওয়্যারলেস সহ আছে। আমাদের কাছে ওয়্যার সহ আছে আউজা ব্র্যান্ডের একটি দেখতে পাচ্ছেন আপনারা। আর এছাড়াও আরেকটি মডেল আছে আউজা ব্র্যান্ডের, এইটা আপনারা একটা দেখেন। আর এছাড়াও ওয়্যারলেস যেটা আছে, ওয়্যারলেস দুইটা সিস্টেমের হবে, একটা হলো এই একটা সিস্টেম যেটার মডেলটা হলো T1, আর এছাড়া আরেকটা আছে হেড, যেটা আপনাদেরকে একটু দেখাই, এটা হলো হেড।
তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।